তো হ্যালো বন্ধুরা, welcome to our channel. আজকে বাবা বাজার থেকে মাগুর মাছ নিয়ে এসছে। তো মাকে বলেছি, মা মাগুর মাছের ঝোল বানাও। তো মাও কাটতে শুরু করে দিয়েছে। এবার মাগুর মাছ কাটা কিন্তু অতটা ইজি নয়। তো চলো মা কীভাবে মাছটা কাটছে তোমাদের দেখিয়ে দিই। আজ মা বানাবে ফুলকপি আলু দিয়ে মাগুর মাছের ঝোল। তো আমরা সবাই জানি মাগুর মাছ কতটা স্বাস্থ্যের পক্ষে উপকারী। মায়ের হাতে যে রান্নাটা আমি সবথেকে বেশি মিস করি সেটা হচ্ছে গিয়ে মাগুর মাছের ঝোল। কারণ যখনই বাপের বাড়ি আসি আমাকে খেতেই হবে, ওটা না খেলে যেন খুব বড় কিছু আমি মিস করে গেছি এরকম মনে হয়।
আসতে
আর আমি যখনই বাপের বাড়ি আসি আমার জন্য তো মাগুর মাছ আসবেই আসবে। খেতে যতটাই না ভালো কিন্তু কাটতে ততটাই সমস্যা।
তুমি কাটলে গো।
এই মাছ সবাই তো কাটতে পারে না, আমি তো বেসিক্যালি পারিই না। মা কিন্তু টাপাটাপ কেটে দেয়, খুব সুন্দরভাবে মাছটা কাটে। আর হ্যাঁ, বলে রাখি, মাগুর মাছের মাথায় একটা কদম ফুল থাকে, তো সেটা অবভিয়াসলি ফেলে দিও, এটা কখনোই খাওয়া উচিত নয়। এটা যেন একটুও না থাকে, তাই ভালোভাবে পরিষ্কার করতে হবে। কাটা তো হয়ে গেছে, এবার ভালো করে ধুয়ে নিয়ে চলো রান্নায় যাওয়া যাক। কড়াইটা গরম হয়ে গেলে এর মধ্যে মা তেল দিয়ে দেবে। হ্যাঁ, আরেকটা জিনিস বলে রাখি, তেলে গেলে না একটা শুকনো লঙ্কা অবশ্যই দিয়ে দিও, আর তারপর মাগুর
মাছটা ফুটবে না, মানে মাছটা লেগে যাবে না গায়ে।
শুকনো লঙ্কা আগে ছেড়ে দেবে।
মাছটা দিও। এতে করে কি হয় এটা আমিও জানতাম না, এতে করে হচ্ছে কি মাছটা কড়াই লেগে যায় না, ঠিক আছে।
মাগুর মাছ বেশিক্ষণ ভাজবে নি, হালকাই চলে যায়, হালকা ভেজে তুলে নিতে হয়।
আর হ্যাঁ, বলে রাখি, মাগুর মাছ কিন্তু বেশিক্ষণ ভাজা চলে না, তো মাগুর মাছ একটু ভেজে তারপরেই তুলে নিতে হয়।
তুলে নিচ্ছে। এবার কি দিলে?
পাঁচফোড়ন দিলাম অল্প, রসুন বাটা, আদা বাটা,
পাঁচ ফোড়ন দিল, রসুন বাটা,
কাঁচা লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, হুম,
কাঁচা লঙ্কা, পেঁয়াজ বাটা, ছেড়ে দিলাম, টমেটো কুচি,
টমেটো কুচি দিলাম,
ভালো করে মশলাটাকে একটু ভেজে নিতে হবে।
জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো,
জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো,
হলুদ গুঁড়ো,
হলুদ গুঁড়ো,
লঙ্কা গুঁড়ো,
একটু লঙ্কা গুঁড়ো,
স্বাদ মতো নুন,
স্বাদ মতো নুন, যে যার পছন্দ মতো দেবে। এই মশলাটাকে আবার কষতে হবে।
জল দিলাম।
অল্প জল অ্যাড করছে এখানে। এবার এক
আগে থেকে ভেজে রাখা ফুলকপি এবং একটা সেদ্ধ করা আলু এখানে অ্যাড করছি এবং ভালো করে এগুলো সব মশলার সাথে ফুলকপি আর আলুটাকে একটু কষিয়ে নেব। এরপর সামান্য একটু জল অ্যাড করছি।
তারপর এটা একটু ফুটবে, ঢাকা দিয়ে দিচ্ছি।
ঝোলটা একটু ফুটে গেলে মাছগুলোকে এর মধ্যে দিয়ে দেবো।
উপর থেকে ফেলবে।
এরপর ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো মিডিয়াম স্টিমে। রান্নাটা প্রায় হয়েই এসছে। এরপর এর ওপর ধনেপাতা ছড়িয়ে দেবো সুন্দরভাবে। তো ফাইনালি রেডি আমাদের Magur macher jhol।